কান দিয়া শোনো, নবীর সিরাতের আদর্শের থেকে এটাও বড় একটা সিরাত আর আদর্শ। আজকে জমিনে আমরা কেউ মারা গেলে মাইয়েতকে সামনে রেখে জানাজার সামনে ডাক দিয়া বলি, লোকটা কেমন ছিল? যারা শত্রু তারাও তখন দাঁড়ায়া বলে না ভালো ছিল। ওই সময় দাঁড়ায়া বলি, কেউ যদি পাওনাদার থেকে থাকেন তাহলে জানাবেন, মেটায়া দিব। রসুল বলে না না, জমিনে তুমি প্রতিদিন রাতে শোয়ার সময় তুমি হিসাব নিকাশটা মিলায়া দেখো, আজকে সারাদিনে কাকে কষ্ট দিয়েছি, আজকে সারাদিনে কি ভালো কাজ করেছি, আজকে সারাদিনে কি খারাপ আমল করেছি। যেই আমলগুলা করেছো যদি পারো তাহলে সেইগুলা সংশোধন করে নাও, এরপরে বিছানায় চলে যাও। কেননা দয়ার নবী বলেন, মানুষ যখন রাতে ঘুমায় তার রুহুটা মাওলার আর আসমানের জমিনের মাঝে চলাফেরা করে। আল্লাহ যদি হায়াত দেয় সবে সাদিকের সময় ঘুম থেকে উঠে যায়, আর যদি হায়াত শেষ হয়ে যায় সে আর জমিনে উঠতে পারে না। ঠিক না ব্যাটিক জোরে বলেন। দয়ার নবী ডাক দিয়া বলে, উম্মতের দল, মরার পরে কে কি পাওনাদার আছে ওইটা নয়, তুমি জীবিত থাকতে পাওনাদার কে আছে, কারা হক নষ্ট করেছো মিটায় তারপরে মৌতের বিছানায় যাও। দয়ার নবী এই তালিম দেওয়ার পর ডাক দিয়া বলতেছে, ময়দানে কি কেউ আছো? আমি কাউকে কষ্ট দিয়ে কথা বলেছি, আমি কাউকে কষ্ট দিয়েছি, একটু বলো আমি মাপ চেয়ে নিব। এরে নবীর আশিক কেমন নবীর উম্মত, মৃত্যুর আগে এখন সবার কাছে মাপ চায়, যেই নবীর কোনো গুনাহ নাই, কোনো ভুল নাই। আল্লাহ আয়াত দিয়ে জানায়া দিলেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন। হে হাবিব, আপনার কোনো গুনাহ নেই, গোপনেও নাই প্রকাশ্যেও নাই, আগেও নাই পরেও নাই। ঠিক না ব্যাঠিক জোরে বলেন। আল্লাহর নবী ডাক দিয়া বলে, সাহাবাই কিরামের দল, কে আছো বলো, কেউ কি আমার কাছে কিছু পাইবা? কাউকে কি আমি কষ্ট দিয়েছি বলো, ক্ষমা চেয়ে নিব। আমার দয়ার নবীর কেমন আদর্শ। এক সাহাবী দাঁড়ায়া বলে, পয়গাম্বর, আমি আপনার কাছে দশ দিরহাম পাবো, কিন্তু লজ্জায় বলতে পারি নাই। দয়ার নবী বলে, ও সাহাবী, সামনে আগায় আসো, কেমনে পাইবা একটু বলো, আমার স্মরণে নাই। সাহাবী ডাক দিয়া বলে, পয়গাম্বর, অমুক জায়গায় সফরে যাওয়ার সময় সাইল সামনে এসে দাঁড়িয়েছিলেন, আপনার কাছে যা ছিল দিয়েছিলেন। এরপরে আর এক সাইল আসলো, ভিক্ষুক এসে সামনে দাঁড়াইলো, আপনার কাছে কিছু ছিল না, আপনি বললেন কার কাছে কি আছো দাও, আমি পরে তোমারে আদায় করে দিব। ইয়া রাসূলুল্লাহ, দশ দিয়েছিলাম, এখনো পর্যন্ত লজ্জায় চাইতে পারি নাই। আজকে যখন আপনি বললেন তাহলে একটু দিলে আমার উপকার হয়ে যায়। আল্লাহর নবী বলে, এই উপকারের কথা বলো কেন? এটা তো তোমার হক, তোমার দেওয়া লাগবে। এরে ফজল, যাও আমার ফাতেমার কাছ থেকে দশ দেরহাম নিয়ে আসো, আমার এই সাহাবীকে দশ দেরহাম দিয়া দাও। এখন নবী আবার ডাক দিয়া বলে, কে আসো, আমি কি কাউকে কষ্ট দিয়েছি নাকি বলো? এক সাহাবী দাঁড়ায় বলে, পাইগাম্বর, অমুক যুদ্ধের ময়দানে আপনার একটা ছুরির আঘাত আমার পিঠের উপরে লেগেছিল, আজকে যেহেতু আপনি বললেন আমি একটু পিঠের আঘাতটা মিটাইয়া দিতে চাই। আল্লাহর নবী ডাক দিয়া বলে, সাহাবী আয়, আমার অজান্তে হয়তো তোর পিঠে আঘাত হয়েছে, আমি বুঝি নাই, জানি নাই, অজান্তে হয়ে গেছে, আমার পিঠটা পাতিয়া দিলাম, আয় আমাকে একটু ছুরি দ্বারা আঘাত করিয়া দেও। আবু বকর সিদ্দিক লাফ দিয়া পয়গম্বরকে বলে, ও পয়গম্বর, আমি আবু বকর থাকতে আপনার পিঠে আঘাত সহ্য করতে পারবো না। আল্লাহর নবী ডাক দিয়া বলে, ফজল যাও, আমার ফাতেমার কাছ থেকে ওই ছুরিটা নিয়ে আসো। হযরত ফজল ইবনে আব্বাস রওনা দিয়ে চলে গেলেন। ফাতেমা ডাক দিয়া বলে, ছুরি দিয়ে বাবা কি করবে? আল্লাহর নবীর সাহাবী ফজল ডাক দিয়া বলে, যুদ্ধের ময়দানে কার পিঠে আঘাত লেগেছিল, ওই ব্যক্তি আজকে আঘাত দিয়ে জমিনে বদলা নেবে। ফাতেমা ডাক দিয়ে বলে, ওরে হাসান আর হুসাইন, এই জমিনে তোরা দুই ভাই থাকতে আমার বাবার গায়ে আঘাত করবি, যা তোদের দুই ভাইয়ের পিঠ পাতিয়া দিবি, খবরদার আবার বাবার শরীরে যেন কোনো চাবুকের আঘাত না লাগে। হাসান হুসাইন দৌড়ায়া নানার সামনে হাজির হয়ে গেল। ও নানা জান, আপনার পিঠে আঘাত হানতে দিব না, আমাদের দুই ভাইয়ের পিঠ দিয়া দিলাম, ও সাহাবি যত পারো আমাদের পিঠে হাত বুলাইয়া দাও। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম কান্নায় বিভোর। হযরত ওমর দাঁড়ায়া বলে, পয়গাম্বর, আমি জমিনের ভিতরে বড় দুশমন ছিলাম, আপনার থেকে কোরআনের তেলাওয়াত শিখেছি, আল্লাহর পরিচয় পেয়েছি, আমার পিঠ থাকতে আপনার শরীরে আঘাত আনতে দিব না। দয়ার নবী ডাক দিয়া বলে, সাহাবী আয়, আয়, দেরি করিস না, আমাকে একটু পিঠে আঘাত দিয়া বদলাটা মিটায়া দেও। সাহাবী যখন এক পা দু পা করে সামনে আসলেন, নবীর সাহাবায়ে কেরাম কান্নায় বিভোর হয়ে গেল। নবীর সামনে এসে ডাক দিয়া বলে, পয়গম্বর, আপনার এই ছুরির আঘাত যখন পিঠে লেগেছিল, আমার পিঠে কোনো কাপড় চোপড় ছিল না, দয়া করে পিঠের থেকে কাপড়টা সরাইয়া দেন। দয়ার নবী কেমন মায়ার নবী, পিঠের থেকে চাদর সরাইয়া দিলেন।
আরে ডাক দিয়া বলতেছে, সাহাবী না, আমার পিঠে আঘাত দিয়ে বদলাটা নিয়ে নেও। আল্লাহর নবীর সাহাবী নবীর পিছনের পিছে চলে গেলেন, হাতের থেকে ছুরিটা ফেলাইয়া দিলেন, দৌড়াইয়া গিয়া নবীর পিছনে খতমে নবুয়তের একটা মোহরের সিল মারা গোস্তের টুকরা ছিল। আল্লাহর নবীর সাহাবী পিছন থেকে জড়াইয়া ধরে ওই খতমে নবুয়তের ছিলে চুমা খাইলেন। নবী জড়াইয়া ধরিয়া বলে, রে উম্মত, করলি কি? আমার এই খতমে নবুয়তের ছিলে চুমা খায়া নিজের সব কিছু শেষ করিয়া জান্নাত কামাই করিয়া দিলি। সাহাবী কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো আমল নামায় তেমন আমল নাই, আপনার এই এতটুকুর কারণে মাওলাকে বলতে পারবো, ওগো রব, কিছু আনতে পারি নাই, নবীর খতমে নবুয়তের সিলার চুমা খাইছিলাম, এতটুকুর ওসিলা হলেও তুমি আমারে মাফ করিয়া দাও। দয়ার নবী মায়ার নবী ডাক দিয়া বলে, ও উম্মতের দল, এমন করে জমিনের ভিতরে আমার আদর্শগুলো বাস্তবায়ন করো।